অনেক বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আবার একটা নতুন দিন, নতুন সপ্তাহ। আজকে সোমবার, তোমরা সবাই বিজি, আবার নতুনভাবে স্বপ্ন দেখার দিন। অনেক মানে শনিবার রবিবার যারা চাকরি করো বা নানান রকম কাজে যুক্ত, তারা রেস্ট নিয়ে আবার ছোটা আরম্ভ হলো একটা সপ্তাহের জন্য। যদিও আমাদের সামনে কালী পুজো আসছে, তা আমাদের কি বলবো আলোর উৎসব। তা এই আলোর উৎসবে আমরা সবাই মেতে উঠবো। তোমরা খুব সাবধানে থেকো, কারণ এখন যা যাচ্ছে, হ্যাঁ মানে প্রতিটা মানুষের ওপর দিয়ে মানে চিন্তা করা যায় না। যারই খবর নিচ্ছি, যার সঙ্গেই কথা হচ্ছে, সবাই ম্যাক্সিমাম রোগাক্রান্ত আর কি। তা ওই জন্যেই কথাগুলো, নিজেরাও ওই রকম রোগের জর্জরিত, তা ওই জন্য কথাগুলো বারবার মুখে চলে আসে। যদিও আমার আজকে লাইট, এখনও লাইট লাগানো হয়নি, দাদা তো অসুস্থ, আস্তে আস্তে লাইট লাগানো হবে। আর কালকে দাদা কিন্তু আমাকে নিয়ে একটু বাজার গেছিল। দাদাকে তো ধরে রাখা যায় না, না বাড়িতে এই কদিন আছে মানে সাংঘাতিক। আগের সোমবার কিন্তু লক্ষ্মী পুজো ছিল, আর দাদাকে আমি হসপিটালে ভর্তি করেছিলাম, দাদার রাত্রিবেলা অপারেশন হয়েছিল। যাই হোক, সেই খারাপ দিনটা পেরিয়ে এসেছি, এটাও অনেকটা thank you god বলা উচিত আমার। তা দাদা এখন ভালো আছে। আর একটাও জিনিস হচ্ছে, কালকে দাদা বাইক নিয়ে বেরিয়েছিল, এখনও কিন্তু স্টিচ কাটা হয়নি। ডক্টর যদি জানতে পারে বা আমার মেয়ে যদি জানতে পারে তাহলেই সর্বনাশ। তা গিয়ে অনেক কিছু আমরা ফল মূল, বাজার, দোকান, এটা ওটা অনেক কিছুই তো সংসারে লাগে বলো না। তা সব কিনে টিনে নিয়ে এলাম, এসে সেগুলো তোলাও হয়ে গেছে। একটু রাঙা, একঘেয়ে আলু খাচ্ছে তো একটু রাঙালু নিয়ে এলাম, জানো বন্ধুরা, এই যে একটু রাঙালু নিয়ে এলাম। তা এখনকার রাঙালু তো একটু দেখতে খারাপ, যাই হোক একঘেয়ে আলু খাচ্ছে আর রাঙালুটা,
না, ওটাই ভালো, যারা রং করে বেচে তারা জালি মাল বিক্রি করে।
হ্যাঁ তা এখন রাঙালু খাক, রাঙালুটা খুব হেলদি অপশান আলুর থেকে। তা আর দেখো আমার কিন্তু প্রেশার কুকার বসে গেছে, পরপর পরপর সেদ্ধ চলেছে এখন। আচ্ছা, আর একটাও জিনিস হচ্ছে, দাদাকে কিন্তু আমরা যে জলগুলো খাই সেই জলগুলো দেয়া একটু একটু আরম্ভ করেছি। যেমন এখানে কুলত্ব কড়াইয়ের জল দেখো অনেকটা ভিজিয়েছি, এই যে দাদাকে কিন্তু এখন দেব। আস্তে আস্তে তো ছন্দে ফিরতে হবে জীবনের, না সব কিছু ত্যাগ করে দিলে তাহলে মানুষরা বাঁচবে কি করে? ওই সেদ্ধ ভাত খেয়ে দিন রাত বাঁচা যায়? আচ্ছা, তারপরে দাদা সব জল কিন্তু ভিজিয়েছি, চিয়া সিড বলো আরও যেসব খাইটায় সেইগুলো ভিজিয়ে দিয়েছি। দাদা খাচ্ছে, কাল থেকেই খাচ্ছে, তোমাদের বলা হয়নি। আর ভিডিওটা আরম্ভ করতে পারলে সবসময় খুশি লাগে। এখন তো রোজই একটা কথাই বলি, রান্না বান্না কিছুই নেই। হ্যাঁ, এখন কি বলবো, রেস্ট্রিকশান এখন চলবে, আমার তো রেস্ট্রিকশান আছেই, দাদারও রেস্ট্রিকশান চলবে। তার কারণ হচ্ছে আমাদের বয়স হচ্ছে, আমাদের একটু বুঝে শুনেই খেতে হবে। আগের মতো এটা করব ওটা করব সেটা করবো, আর আমি কিন্তু সবসময় বাড়ির খাবারই করি। তোমরা দেখেছো, যারা আমার অনেক দিনের পুরনো ভিউয়ার তারা দেখেছো যে আমরা কিন্তু বাড়ির খাবারটাই করার চেষ্টা করি। তা এখন আর বাড়ির খাবারেও উপায় নেই আর কি। যাই হোক, তোমাদের সঙ্গে যেটা করছি আমার লাইফস্টাইল ব্লগ, আমি সেটাই তোমাদের সঙ্গে দেখাবার চেষ্টা করছি। সঙ্গে থাকো, আমি এইগুলো একটু গোছ করে নিই। আর দাদা পুজো করছে, মানে আমার ক্যামেরাটা এখন দাদা ধরে দিচ্ছে, তারপরে পুজো টুজো আরম্ভ হয়ে গেছে। একটু সময় লাগে দাদার পুজো করতে আর কি। তা যাই হোক, আবার আমি আসবো। হ্যাঁ, এখনের জন্যে বিদায় নিচ্ছি, চলো। বন্ধুরা, ব্রেকফাস্ট কার কেমন ব্রেকফাস্ট এখন আমাদের চলছে তোমাদের দেখি। তবে দাদাকে একটু সাহস করেই আজকে একটু অন্যরকম ব্রেকফাস্টটা দিলাম, কারণ মেয়েকে জিজ্ঞেস করে নিয়েছি, মেয়ে বলল একদম চিবিয়ে খাওয়ার অনেকটা জিনিস দিও না, ওই গলা গলা কিছু জিনিস দাও, ভালো লাগবে, একঘেয়ে খায় তো। তা আজকে করেছি ডিম সেদ্ধ, এই যে আমার একটা দাদার একটা। হ্যাঁ, কেননা একটু মরিচও দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে যে আমরা তো কুসুম খাই না, দাদাকে বলেছি চিবিয়ে চিবিয়ে ডিম সেদ্ধটা খাবে। আর দুজনের দুটো কলা নিয়ে নিয়েছি, এটা একদম আমি চটকে দেবো, তোমাদের দেখাবো বলে আমি মানে হাতে নিয়ে দেখাচ্ছি। চটকানো জিনিসগুলো দেখতে ভাল লাগে না। আর এখানে দাদাকে এই যে দাদার হাতে দিয়ে দিলাম, ডিম আছে তো বিছানায় রাখবো না। আর এই যে এখানে দই আর ছাতু, একটু অন্যরকম ব্রেকফাস্টটা দাদাকে করাচ্ছি, একদমই গলা গলা ছাতু আর দই যদি ঘেঁটে দেয় তাহলে তো আর কিছু নেই। আর আমার হচ্ছে এই যে স্প্রাউট ভেজানো, এই দেখো শসা, আজ পেঁয়াজ ফিঁয়াজ দিইনি, টমেটো দিয়ে একটু বিট নুন দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। যতটা পারবো খাবো, নাহলে আবার রেখে দেবো। একটু বেশি হয়ে গেছে যেন মাখানোটা মনে হচ্ছে। সকালবেলা এত খাওয়া মানে পসিবল না, এখন ভয়তে খাই। তার দেখো এই দিকটার পর্দাটাকে আমি টেনে দিয়েছি, টেনে তার দিয়েছি, তার কারণ হচ্ছে এত রোদ, আমি ওই দিকটা বসি না। গঙ্গা দেখতে দেখতে খেতে ভালোই লাগে, কিন্তু হ্যাঁ বিকালে আমি ওই দিকটা ছাড়ি না, আবার বিকেলটা আমার ওই দিকটা, দাদা ওই সিটি ভিউ দেখে।
বিকালে বসে, বিকালে তো রোদের ব্যাপার নেই, রোদ
পর্দাগুলো এত ভালো, তোমাদের দেখিয়ে দিই। দেখো ব্ল্যাক একটা দেখো ব্যাপার আছে, মানে
ব্ল্যাক হচ্ছে আলো ঢুকবে না, প্লাস
হ্যাঁ একদম যদি তুমি এই পর্দাটা টেনে দাও না, পুরো একবারে দেখবে যে ঘরটা অন্ধকার হয়ে গেছে।
হিট আসবে না। প্রচুর মোটা মোটা।
লাইলিন দেয়া আছে আর কি, ব্ল্যাক লাইলিন দেয়া আছে, মুখে আটকে গেল কথাটা। তা লাইলিনের জন্য কি হয়েছে যে একদম টেনে দিলে ঘরটা অন্ধকার আর রোদও ঢোকে না। তা পর্দাগুলো দাদা কিন্তু অনলাইনেই কিনেছে এবং বেশ ভালো হয়েছে পর্দাগুলো, আমার তো খুব পছন্দ।
আর ওষুধের ঝাঁপি,
আর আমি একটু ওই রোদকে বড় ভয় পাই। তুমি সন্ধেবেলা বলো আমি সর্বত্র যাব, কিন্তু ওই রোদে বেরোতে হলেই দেখো যখন অসুবিধে পরিস্থিতির চাপ তখন তো আমাকে বেরোতেই হবে, কিছু করার নেই। আর এই যে দেখো দুজনের এই ওষুধের ঝাঁপি নিয়ে বসেছি। হ্যাঁ এটা বোধহয় আমার,
এটা কমন,
এইটা কমন। দাঁড়াও দেখাই তোমাদের, দেখো আমরা কিভাবে বেঁচে আছি। হ্যাঁ একটু শেয়ার করে দিও, এটাতেও আছে, ও এটা দাদার, এই একটুখানি শেয়ার করে দিও প্লিজ, একটু subscribe করো।
আর এটা দাদা।
এত কষ্ট করে ভিডিওগুলো করছি, তাতেও কালকে দেখলাম একজন আনসাবস্ক্রাইব করে দিল। কিছু বলার নেই, এটা তো সোশ্যাল মিডিয়া, এতে যে যা পারবেই করবে, তাদের আমাদের ভিডিও ভালো লাগে না, বুড়ো বুড়ির ভিডিও, রোগ রোগ এইসব। তা যাই হোক, তোমরা যে গুটি কতক আমার ভীষণ ভালো বন্ধুরা আছো, তাদের নিয়ে আমরা ভীষণ হ্যাপি। আর তোমরা একটু আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিও, আর একটুখানি কি বলবো, একটু হাইপটা এলে প্লিজ একটু হাইপটা একটু করে দিও। হ্যাঁ চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম। একটুখানি শাড়ি পরে নিয়েছি, ছাপা শাড়ি। তোমরা জানো আমি ভীষণ ছাপার ভক্ত, তা ছাপা শাড়ি পরে নিয়েছি, একটু বেরোবো, টুকিটাকি জিনিস একটু কিনবো। আর সত্যি কথা, শ্রীরামপুরে আসার পর থেকে তো আমাদের সেইভাবে জায়গাটা চেনাও হয়নি, কিছুই না, রোগে রোগে জর্জরিত। তা দাদাতে আমাতে একটু এখন বেরোচ্ছি, একটু দেখা যাক কোথায় যাই। শ্রীরামপুর মার্কেটে একটু যাওয়ার ইচ্ছা আছে, টুকিটাকি দু একটা আমার মাখামাখি জিনিসেরও দরকার, ফুরিয়ে গেছে। দেখা যাক অতটা যেতে পারি কি না। আমরা দু তিনবার ট্রাই করেছি যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় গেছি, গিয়ে এমন এক একটা ঝামেলায় পড়েছি না, আবার বাড়ি পালিয়ে এসেছি। আর এসেও একটু রান্নাও করতে হবে, দাদার ডিনারটা করব। আর আজকে এমন ডিনার করব যাতে দাদারও হয়ে যায় আমারও হয়ে যায়। ওই দাদার একরকম আমার একরকম, আর এত করবো না। তা ঠিক আছে, সন্ধ্যেবেলাটা আবার আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখি তোমাদেরও একটু শ্রীরামপুরটা দেখাবার তো খুবই ইচ্ছে, আমি নিজেও চোখে দেখবো, দেখা হয়নি। চলো সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত মার্কেট তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের কোনো আইডিয়াই ছিল না যে শ্রীরামপুর স্টেশন মার্কেট এত সুন্দর, গড়িয়াহাট এখানে ফেল করে যাবে। আমরা তো আসা থেকেই রোগগ্রস্ত, কোনো কিছুই শ্রীরামপুরে দেখা হয়নি। সেই জন্যে আমি দাদাকে অনেকই বারণ করেছিলাম যে এখন স্টিচ কাটা হয়নি, এখন বাইক করে না যাওয়াটাই বেস্ট। কিন্তু দাদা তো শুনবে না, চলো বলে জোর করে বিকেলবেলা বার করলো। করে আমরা একটু এক্সপ্লোর করতে বেরোলাম শ্রীরামপুর স্টেশন মার্কেট। গিয়ে তো আমরা হকচকিয়ে গেছি। এইগুলো যে তোমরা শুধু রাস্তার স্টল দেখছো সেটা তো একরকম, তার সঙ্গে সঙ্গে বড় বড় শোরুম, মানে কার শোরুম নেই আমি আমার চ্যানেলে বলবো না সেই সব শোরুমের নাম, কিন্তু তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে সেই সব শোরুম এখানে ভর্তি একদম। যদিও আমি সেই শোরুমগুলো তোমাদের দেখাতে পারিনি, অন্যবার গিয়ে দেখব, কারণ আমি যে কাজে গেছিলাম আমার মাখামাখির জিনিসগুলো পাওয়ার জন্যে নানা লোককে জিজ্ঞেস করছি কোথায় আছে, কোথায় দোকান, কোথায় কি পাওয়া যায়। তা আমরা অবশেষে আরাধনায় পৌঁছলাম। মানে তোমরা চিন্তা করতে পারবে না যে ব্র্যান্ডের যা কিছু দরকার তোমরা এই আরাধনাতে সব কিছু পাবে, এবং আমরা ভীষণ খুশি হয়েছি।
কিছুটা তো তোমাদের জন্য শ্যুট করে এনেছি। শ্রীরামপুর স্টেশন মার্কেট একটা মানে কি বলবো, নিউ মার্কেটের মতো একদম জমজমাট জায়গা। আমি তো কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম। কি সেখানে পাওয়া যায় না, মানে আমাদের এত ভালো লেগেছে। শুধু
New market, Gariahat market যোগ করলে যা, শ্রীরামপুর মার্কেট একা তাই।
বিশাল বিশাল, আর সব পাওয়া যায়। শুধু আমি যেগুলো মুখে মাখি সেই জিনিসগুলো পাওয়ার জন্যে আমরা তো কিছুই চিনি না, কোনো দোকান টোকান হ্যান ত্যান কিচ্ছু চিনি না। একটু ওই খুঁজতে খুঁজতে দেরি হলো, যার জন্যে তারপরে আমরা একটা চশমার দোকানে গেলাম। দাদা একটা চশমা করাতে দিল, আমি একটা চশমা করাতে দিলাম। দিয়ে এই সব করে ঘুরে ঘুরে এই ফিরছি জানো, এত দেরিতে। এখন বাজে 9:05, এই ফিরছি। রাত্রিবেলা রান্না বান্না কিচ্ছু হয়নি। আর রান্না করব মানে এই দেখো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে সাবু ভিজিয়ে রেখেছি। দাদা তো মানে এই পাতলা পাতলা ধরনের জিনিসগুলোই খেতে বলেছে। সাবু ভিজিয়ে রেখেছি, আর এখানে মুগের ডাল ধুয়ে রেখেছি। হ্যাঁ, অল্প একটুখানি
এবং আগে ভাজা আছে সেটা বলো।
হ্যাঁ, আমি তো মুগের ডাল সবসময় ভেজে রাখি, তার কারণ হচ্ছে নালে পোকা হয়ে যায়। সাবুর খিচুড়ি করে দেবো আজকে, সেটা দাদাও খাবে আমিও খাবো, বেশি ঝামেলায় যাচ্ছি না। তা খিচুড়িটা জানি না তোমরা হয়তো অনেকেই উপোস টুপোসে খাও, আমি বহুদিন বাদে এই খিচুড়িটা করছি। আর এত খিদে পেয়েছে, এখন তো আমরা বাইরের খাবার খেতে পারি না, দাদাই বলো আমিই বলো। এইবার এই বাইরের শাড়ি পরেই রান্নাঘরে এটা বসাতে চলে এসেছি, এত খিদে পেয়েছে যে আর পাচ্ছি না। তা একটুখানি ওই তেল দিয়ে দিলাম, জাস্ট একটুখানি দিলাম, কারণ দাদা খাবে বুঝতেই পারছো। আচ্ছা, এরপরে একটুখানি জিরে দেবো, জিরে গুঁড়ো একটু দেবো, ব্যাস। আর হলুদ দেবো। দাদাকে বলছি লঙ্কা মঙ্কা দেবো না বাবা, যদি আবার পেট মেট জ্বালা করে। আচ্ছা একটুখানি দাঁড়াও, চিমনিটা একটু জ্বালিয়ে নিই। একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি, অল্প করে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবার জিরে লঙ্কা, তোমরা একটা শুকনো লঙ্কা ফোড়নও দিয়ে দেবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর এই টমেটো নিয়েছি, টমেটোটা ধুয়েছি। আচ্ছা, টমেটোটা একটু ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, এর মধ্যেই দিয়ে দিলাম।
আস্তে, হাত সাবধানে।
আচ্ছা, এরপরে অল্প করে একটু আদা বাটাও দিয়ে দিলাম এর মধ্যে।
মানে তেল তো দিইনি, যার জন্যে এই অবস্থা। যাই হোক, এখন একটু সুস্থ থাকাটাই দরকার। এখনও শীত কাটেনি, দাদা বাইক নিয়ে ঘুরে এলো, চিন্তা করতে পারছো? ডালটা দিয়ে দিলাম, মানে কোনো কষিয়ে কাশিয়ে কোনো ব্যাপার না, জাস্ট সেদ্ধ। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা দেবো না, ভয় লাগছে যদি কিছু হয়। অল্প একটু আলুও দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে আলু কোটা আছে, ফ্রিজে এইরকমই কোটা ছিল। ভেবেছিলাম একটু আলু চচ্চড়ি করে খাবো, দরকার নেই, এইটাই দিয়ে দিলাম, এর মধ্যে এইটা দিয়ে দিলাম। সাবু দুপুরবেলা সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, তাড়াহুড়ো করছি, এত খিদে পেয়েছে। এটা এবার নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এতে আমি একটুখানি হলুদ দেব আর একটু কাঁচা লঙ্কা দেব। হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিচ্ছি না। এই যে অল্প একটু হলুদ দিলাম,
কাঁচা লঙ্কা এখানে একটা বার করা ছিল না?
না নেই। এই যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেবো। আচ্ছা, এবার একটু নুন আর মিষ্টি, তাহলেই ব্যাস হয়ে গেল। রুগীর খাবার হচ্ছে। তোমরা একটু করলে এই ইনগ্রিডিয়েন্টসগুলোই পড়বে, কিন্তু একটুখানি নিজেদের মতো করে সুন্দর করে কষিয়ে কাশিয়ে করবে। আমার তো, আমিও খাবো না, একটু মিষ্টি পড়বে। হ্যাঁ, আমিও খাবো না, দাদাও খাবে না, অতএব আমাদের রুগীর খাবার হচ্ছে। তোমরা কিন্তু এগুলো খেতে পারো, এটা একটা হেলদি অপশান। একটু নুন দিয়ে দিই। এতে তোমরা যখন নামাবে, আগে করতাম অপূর্ব সুন্দর লাগতো, তার উপরে একটু ঘি দিয়ে দিতে হয়, অপূর্ব সুন্দর খেতে লাগতো। তো এখন তো সবই গেছে, কোনো রকমে মানে খাওয়া দাওয়া। তোমাদের একটুখানি দেখাতে পারলাম, এটাতেই আমি খুব খুশি হয়ে গেছি। কারণ বুঝতেই পারছো এই ঘুরে এসে এই যে এই এতটা জলও দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর এই প্রেশারটা দিয়ে দেব। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। তোমরা ভীষণ ভালো থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। অনেক দিন ধরে যুদ্ধ করছি চ্যানেলটা নিয়ে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।